হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা প্রোডাক্ট কিনতে হয় যে কোনো একটা শপ থেকে, যখন আপনি নিজেই সেই শপে কাজ করতেছেন। সো ফার্স্ট আপনাকে কাউন্টার থেকে বেরোতে হবে এবং সোজা আপনি যে প্রোডাক্টটা কিনবেন সেটার সামনে যেতে হবে, প্রোডাক্টটা নিতে হবে এবং আবার কাউন্টারে ফিরে আসতে হবে এবং প্রোডাক্টটা রাখতে হবে। অবভিয়াসলি যেটা আপনি স্ক্যান করবেন সেই বারকোডটা আপনার উপরে রাখতে হবে। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেই ফেজটা আমাদের পার করতে হবে সেটা হচ্ছে প্রোডাক্টটা স্ক্যান করে আপনার কার্ডটা বসাতে হবে, দেন নিজের প্রোডাক্ট নিজেই কিনতে হবে। ডান।